আপনার কি মাথা ঘোরায়, কোনো কাজে মন বসে না, বা চোখের নিচটা এমন ফুলে থাকে, মেজাজ খিটখিটে হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিকমতো করার পরেও দেহে শক্তি পান না? তবে কি আপনি বড় ধরনের কোনো রোগে আক্রান্ত? না, আপনি আসলে ঠিকমতো ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ব্যায়াম অথবা চলাচল করছেন না। কাউকে ধূমপান করতে দেখলে আপনি হয়তো প্রশ্ন করেন, নিজের শরীরের মারাত্মক ক্ষতির কথা জেনেও কেন এই বাজে অভ্যেস ধরে রেখেছে? আবার কেউ শরীরচর্চা করে না শুনলে কি আপনি একই রকমের প্রতিক্রিয়া দেখান? কিন্তু আসলে আপনার সেটাই করা উচিত, কারণ ব্যায়াম না করা ধূমপানের মতোই বিপজ্জনক। নিয়মিত ব্যায়াম না করা অথবা চলাচল না করার পরিণাম ধূমপানজনিত শারীরিক ক্ষতির সমান। আপনার ডায়াবেটিস হয়ে যেতে পারে, অকালেই আপনি বুড়িয়ে যেতে পারেন, এমনকি আপনার সেক্স লাইফ ধ্বংস হয়ে যেতে পারে, এমনকি আপনি ডিপ্রেশনেও ভুগতে পারেন। এই কথাগুলো অদ্ভুত মনে হলেও সত্যি। নাম্বার ওয়ান, দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে যৌন সুখ পুরো সংসার জীবনেই প্রভাব পড়ে। যাদের যৌন জীবনে জড়তা কিংবা অনাগ্রহ এসেছে তাদের জন্য ব্যায়াম অত্যন্ত উপকারী। নিয়মিত ব্যায়াম করলে যৌন স্পৃহা বাড়ে, যৌন মিলনের স্থায়িত্বকাল বৃদ্ধি পায় এবং দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আসে। এছাড়া আপনি মোটাসোটা আলুথালু দেহকে অপরের অন্তরঙ্গ সান্নিধ্যে আসার প্রধান বাধা হিসেবে মনে করেন কি? তাহলে ব্যায়ামই এই বিপদ থেকে মুক্তির শেষ ভরসা। কেননা দৈনিক পরিমিত ব্যায়ামে আপনার দেহের বাড়তি ওজন হ্রাস পাওয়ার পাশাপাশি আপনি হয়ে উঠবেন আরও অটল, সুগঠিত এবং যৌন আবেদনময়ী, যা আপনার যৌন জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। একটি গবেষণায় দেখা গেছে, নিয়মিত শারীরিক ব্যায়াম নারীদের যৌন উত্তেজনা সাড়া প্রদান বহুগুণ বাড়িয়ে দেয়, সেই সঙ্গে দূর করে পুরুষদের যৌন উত্তেজনার সময় পুরুষের ঋজু না হওয়ার নানা সমস্যা, যা ইরেকটাইল ডিসফাংশন নামে পরিচিত। কাজেই নিয়মিত শারীরিক ব্যায়াম চিরযৌবন প্রাপ্তির এক গুরুত্বপূর্ণ মহা ঔষধ। নাম্বার টু, চোখের নিচে ফোলা ভাব। আপনি কি I bag বা ফোলা চোখের সমস্যায় ভুগছেন? ভাবছেন বেশি ঘুমানোর ফলে চোখ এভাবে ফুলে যাচ্ছে? আমি যদি বলি তার উল্টো, ব্যায়াম বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি না থাকার কারণে আমাদের ঠিকমতো ঘুম হয় না, এটি তো আমরা জানলাম। কিন্তু শুধু যে ঠিকমতো ঘুম হয় না তা কিন্তু নয়, এর ফলে আমাদের চোখের নিচের মাসেলগুলো দুর্বল হয়ে যায়, যার ফলে কোলাজেন লস হয় আর তখন চোখে ফ্লুইড জমে, তাই চোখের নিচটা ফুলে যায়। তাই নিয়মিত ব্যায়াম করা উচিত। আর ব্যায়াম করা সম্ভব না হলে অ্যাটলিস্ট চলাফেরা করা উচিত, এক জায়গায় বসে না থেকে। Number three, diabetes. Diabetes মারাত্মক একটি রোগ। আমরা সবাই জানি যে হাঁটাহাঁটি করলে ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে যায়। যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের খাবারের পাশাপাশি সকাল ও বিকাল ব্যায়াম করতে বলা হয়। যে কোনো ধরনের ব্যায়াম ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেয়। যাদের এটা নেই তাদের যে কোনো ব্যায়াম করা উচিত, ফলে শরীর সুস্থ ও ডায়াবেটিসের ঝুঁকি কমে যাবে।
নাম্বার ফোর, ঘুমের সমস্যা। আপনি কি রাতে ভালোভাবে ঘুমাতে পারেন না? ঘুমের মাঝখানে মাঝখানে প্রায় সময় আপনি উঠে যান পানি খেতে বা প্রস্রাব করতে, আবার হাজার চেষ্টা করেও এর কারণ খুঁজে পান না। তবে এর কারণ হতে পারে আপনার এক্সারসাইজের অভাব। ভালো করে খেয়াল করলে দেখবেন যারা নিয়মিত ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে তাদের ঠিকমতো ঘুম হয়। কারণ আমরা যখন কোনো ধরনের পরিশ্রম করি তখনই আমাদের ব্রেন রাতে রেস্ট চায়। পরিশ্রম বলতে বোঝাচ্ছি শারীরিক পরিশ্রম, কিন্তু সারাদিন কোনো অ্যাক্টিভিটি না করলে ব্রেনের তেমন রেস্ট দরকার হয় না, তাই হঠাৎ রাতে ঘুম ভেঙে যায়। নাম্বার ফাইভ, দুর্বলতা। একটু খেয়াল করলেই দেখবেন আমাদের প্রায়ই এমন হয় যে ঠিকমতো খাওয়া দাওয়া করছি, ঘুমাচ্ছি, কিন্তু তবুও যেন কেমন শরীরে বল পাচ্ছি না। কেন এমন হচ্ছে? অনেকেই এর উত্তর জানে না। এটি হয় ঠিকমতো ব্যায়াম না করার কারণে। ঠিকমতো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করার কারণে আমাদের শরীর ঝিমিয়ে পড়ে। তাই শরীরকে চাঙ্গা করতে ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। তাই প্রতিদিন গৃহস্থালী টুকিটাকি কাজ কিংবা মুদি দোকানে কেনাকাটায় বিরক্ত হলেও হতাশ হবেন না, বরং দৈনিক পরিমিত ব্যায়ামে আপনার দেহ ফিরে পাবে নতুন প্রাণ। নবশক্তিতে বলিয়ান হয়ে উঠবে আপনার দেহ। আপনি ফেলবেন স্বস্তির নিঃশ্বাস। নব উদ্যমে খেলা করবে আপনার দেহ ও মন। পরিমিত দৈনিক ব্যায়াম আপনার দেহের সংগ্রহ কোষকলার স্বাভাবিকের চেয়ে অধিক অক্সিজেন ও পুষ্টির সরবরাহ নিশ্চিত করবে। হৃৎপিণ্ড সহ আপনার সমগ্র রক্ত সংবহন তন্ত্র হয়ে উঠবে আরও অধিক ক্রিয়াশীল। শ্বাসতন্ত্রের কাজে যুক্ত হবে নতুন মাত্রা। ফলে এই দুই তন্ত্রের আরও অধিক কার্যকারিতা বহুগুণ বাড়িয়ে দেবে আপনার কাজের উৎসাহের মাত্রা। নাম্বার সিক্স, সহনশক্তি বাড়ায়। ব্যায়াম করার ফলে মানসিক শক্তি বা মনোবল বাড়াতে সাহায্য করে এটি। ব্যায়াম করলে শরীরের শক্তি ব্যয় বা খরচ হয়। আপনি যদি কায়িক পরিশ্রমহীন, অলস, স্থূল, চর্বিযুক্ত হয়ে থাকেন তাহলে অল্প পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়বেন। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে কোনো ক্লান্তি ছাড়া যে কোনো পরিশ্রমের কাজ অনায়াসেই করতে পারবেন। নিয়মিত ব্যায়াম করার ফলে কঠিন কাজও সহজ বা সোজা মনে হবে। নাম্বার সেভেন, কর্মস্পৃহা বাড়ায়। শারীরিক বা মানসিকভাবে সুস্থ না থাকলে যে কোনো কাজের প্রতি অনীহা আসে। ব্যায়াম করার ফলে শরীরের প্রতিটি কোষে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে, ফলে শরীরের সুস্থ স্পন্দন ও উদ্দীপনা সৃষ্টি করে। এটা আমাদের কর্মস্পৃহা বাড়ায়, তাই নিয়মিত ব্যায়াম করতে হবে। নাম্বার এইট, ওজন নিয়ন্ত্রণ। প্রতিদিন কমপক্ষে বিশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। যদি প্রতিদিন ব্যায়াম করা সম্ভব না হয় তাহলে অন্তত সপ্তাহে পাঁচ দিন সময় বের করে ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করলে আর চর্বিযুক্ত খাবার কম খেলে দেখবেন আপনার ওজন ধীরে ধীরে কমতে শুরু করেছে। তাই যারা ওজন বেশি হয়ে যাওয়ায় তা নিয়ে চিন্তায় আছেন তারা নিয়মিত শারীরিক ব্যায়াম করুন এবং নিয়ম মেনে খাবার খান। দেখবেন ওজন ধীরে ধীরে ঠিকই নিয়ন্ত্রণে চলে আসবে।
Number nine, high blood pressure. আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের হাই ব্লাড প্রেশার থাকা সত্ত্বেও তারা নিজেরাও তা জানে না। এ সময় মাথা ঘোরানো বা মাথা হালকা অনুভব হওয়া, মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া, বসা বা শোয়া থেকে হঠাৎ করে উঠে দাঁড়ালে মাথা ঘোরা বা ভারসাম্যহীনতা, চোখে অন্ধকার দেখা, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, খুব বেশি তৃষ্ণার্ত হওয়া, অস্বাভাবিক দ্রুত হৃদকম্পন, নার্ভ বা পালসের গতি বেড়ে যাওয়া, এগুলোই হচ্ছে হাই ব্লাড প্রেশারের লক্ষণ। আর ঠিক সময় এগুলোকে ধরতে না পারার কারণে পরে দেখা যায় জটিল কোনো রোগ। তাই এখন থেকে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে হাঁটার চেষ্টা করুন ভবিষ্যতে জটিলতা এড়ানোর জন্য। নাম্বার টেন, স্মৃতিশক্তি। অনেক সময় দেখবেন এইমাত্র কিছু একটা মনে আছে, পরক্ষণেই সেটা ভুলে গেছেন, বা মাত্রই কিছু একটা বলতে এসেছেন কিন্তু এক সেকেন্ডের মধ্যে সেটি ভুলে গেছেন। এর কারণ কি জানেন? যদি বলি ফিজিক্যাল অ্যাক্টিভিটির অভাব, তাহলে কি বিশ্বাস করবেন? ব্যায়াম মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে, চিন্তাভাবনার দক্ষতা বাড়াতে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যায়ামের ফলে হৃদস্পন্দন বৃদ্ধি পায়, যা মস্তিষ্কের রক্ত ও অক্সিজেনের প্রবাহকে স্বাভাবিক রাখে এবং মস্তিষ্কের কোষগুলোর বৃদ্ধিকে উন্নত করে, যার ফলে মস্তিষ্কের কার্যকারিতা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আর না করলে ঘটে তার উল্টো। Number eleven, back pain. আমাদের অনেকের অনেক ধরনের ব্যায়াম করার ফলে ব্যাক পেইন হতে পারে, কিন্তু আমরা যে সবসময় উল্টো ভেবে এসেছি এটি কি আপনি জানেন? দেখবেন এমন অনেকে আছে সারাদিন শুয়ে বসে কাটিয়ে দেয়, কিন্তু তারাই বেশি ব্যাক পেইন বা কোমরের ব্যথায় ভোগে। এছাড়া এমনও লোক খুঁজলে মিলবে ভুরি ভুরি যারা কিনা সামান্য ব্যথাতেই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করেন পেইন কিলার। তবে এসব ক্ষেত্রে আপাতত সমাধান পেলেও শেষমেশ তাদেরকে পস্তাতে হয়। বস্তুত কম বা বেশি, নিয়মিত বা অনিয়মিত যে কোনো ব্যথার কার্যকর চিকিৎসা হচ্ছে শরীরের নিয়ন্ত্রিত নড়াচড়া, যাকে আমরা সহজ ভাষায় বলি ব্যায়াম। সাধারণত যারা অবিরাম ব্যথায় আক্রান্ত, স্বাভাবিকভাবেই তাদের মনে হতে পারে ব্যায়াম পরিহার করাই তাদের শরীরের জন্য ভালো, কিন্তু বিশেষজ্ঞদের মতে এসব ক্ষেত্রে বরং নিয়ন্ত্রিত ও পরিমিত ব্যায়ামই হতে পারে কার্যকরী সমাধান। জন হপকিন্স মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পেন ম্যানেজমেন্ট বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক হাওয়ার্ড লেভি বলেন, ব্যথায় আক্রান্ত এমনও লোক আছেন যারা বিছানা থেকে বাথরুমে হেঁটে যেতেও কষ্ট পান, অথচ আশ্চর্যজনক হলেও সত্য যে বিশেষ ব্যায়ামের সাহায্যে এমন ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তিনি আরও বলেন, দীর্ঘদিনের ব্যথাও ব্যায়ামের কারণে আরোগ্য হয়। ব্যায়ামের ফলে শরীরের রক্ত সঞ্চালন বেড়ে যায়। এর ফলে শরীরের মাংসপেশিগুলো অধিক অক্সিজেন গ্রহণের পাশাপাশি পুঞ্জীভুক্ত কার্বন ডাই অক্সাইড ও অন্যান্য টক্সিন জাতীয় বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করে দেয়। মূলত এসবই শরীরের ব্যথা বেদনার জন্য দায়ী। এছাড়া ব্যায়ামের ফলে হৃৎপিণ্ড পাম্প করতে পারে আরও কার্যকরভাবে, ফলে সহসাই ক্লান্তিতে ভেঙে আসবে না আপনার শরীর। একই কারণে মাংসপেশিতে খিঁচুনিজনিত ব্যথার আশঙ্কাও থাকে কম। নিয়মিত ব্যথায় শরীরের বাড়তি ক্যালোরি দহন করে, ফলে ওজন থাকে নিয়ন্ত্রণে। আর ব্যথার অন্যতম কারণ হলো এই বাড়তি ওজন আসলে প্রাকৃতিক পেইনকিলার হলো এন্ডোরফিন, যা মস্তিষ্ক থেকে নির্গত এক ধরনের হরমোন। ব্যায়ামের ফলে মস্তিষ্কে আপনা আপনি এই জাতীয় হরমোন উৎপন্ন হয়ে থাকে, ফলে ব্যথা কমানোর জন্য বাড়তি কোনো ঝামেলার দরকারই পড়ে না।
Hey, what's up YouTube, pinikpi সাইকোলজির নতুন ভিডিওটি আপলোড হয়ে গেছে। সেই ভিডিওটির টপিক হচ্ছে আমাদের সমাজের মুখোশধারী ছদ্মবেশী ভদ্রলোকদের চেনার মূল উপায়। সেই ভিডিওটি দেখতে ভুলবেন না যেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
ব্যায়াম এমন একটা জিনিস যার শুধু উপকারিতাই আছে, নিয়ম মেনে ব্যায়ামে কোনো অপকারিতা নেই। তাই প্রতিদিন অন্তত কিছুটা সময় হলেও ব্যায়াম করার চেষ্টা করুন। ব্যায়াম করা সম্ভব না হলে অন্তত কিছু সময় হাঁটার চেষ্টা করুন। কোনো কারণে এটিও করা সম্ভব না হলে পরবর্তী দিন অবশ্যই তা করে নেবেন, কারণ সার্বিক জীবন ব্যবস্থার উন্নয়নে ব্যায়ামের রয়েছে অপরিসীম ভূমিকা। এতদিন তো হেলায় ফেলায় জীবন কাটালেন, আজ থেকেই শুরু করুন না, দেখবেন আপনার জীবনটা নিজের হাতের মুঠোয় রাখতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মধ্যে পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।